নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন রেসিপির সাথে চলে এলাম, বিভিন্ন সবজি দিয়ে চাপিলা মাছের তরকারি। চলুন তাহলে এই রেসিপিটা শুরু করা যাক। তার আগে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চাপিলা মাছটা রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। আমি বাকি মাছটাকে একইভাবে ভেজে নেব। বাকি মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে আমি দু পাঁচ সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কিছুটা। পেঁয়াজটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাটাকে ভাজতে ভাজতে দিয়ে দেবো দিয়ে দেবো সামান্য একটু রসুন। রসুনটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো সবজি। আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। কুমড়ো, বেগুন, আলু, সিম, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আর দিয়েছি মূলো। সবজিটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটাকে রান্না করতে করতে দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচ জিরের গুঁড়ো, দেবো এক চামচ আদা বাটা। সব কিছুকে একসঙ্গে একটু রান্না করে নেব। দিয়ে দেবো হলুদ এক চা চামচ, দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে একসঙ্গে একটু রান্না করে নেব। যতক্ষণ সবজিটা নরম না হয়ে আসছে ততক্ষণ আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি জলটা দিয়ে দেবো। এই তরকারিটা কিন্তু খুব পাতলা করে রান্না করব না, তার জন্য জলটা আমি একটু কম দিলাম। আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারির ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব।
মাছটাকে দিয়ে আমি মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডিপ করে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে, সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একটু ধনেপাতা দিয়েও নামাতে পারেন, আমি ধনেপাতা দেবো না। গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটাকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। পাঁচমিশালি সবজি দিয়ে আমার এই মাছের ঝোলটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।